হ্যালো গাইস, আমি Pampa Vlogger আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি মনে করি আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের খুব একটা ভালো লাগে না, কারণ কি জানো তো, তোমরা ভিডিওগুলো দেখো, একটু লাইক কমেন্ট কিচ্ছু করো না। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্লগ ভিডিও বানানোটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবে আমাকে। তো এদিকে সকালবেলা আমি চলে আসলাম মানে চা বসাতে, একটু হালকা লিকার চা খাবো, যেহেতু আমাদের ঘরে চা একটা খুব একটা হয় না, কিন্তু যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন, তার জন্য মানে একটু হালকা আদা দিয়ে একটু লিকার চা করবো, তাই আমি চাটাকে বসালাম। আমরা তিনজনেই খাবো, আমার বড় প্রিন্সেসও খাবে আর আমরা সবাই মানে আমার বরমশাই আর আমি খাবো। তো এদিকে দেখো আবার ছোটো প্রিন্সেসকেও খাওয়াতে লাগবে, তার জন্য গ্লাসের মধ্যে ওকে দুধ বিস্কুট নিয়ে নিয়েছি গুলিয়ে, কারণ ওই দুধ বিস্কুট খেতে গেলে যে আমাকে যে যা জ্বালায়, তা দুধ বিস্কুট নিলে আমার সব কিছু নিয়ে রেডি রেডি করে যেতে হবে একবারে। রেডি রেডি না করে গেলে ও তো আবার শুয়ে শুয়ে খায়, না হলে না একবার ওঠো একবার বসো, হ্যাঁ এই চলতে থাকে। তারপরে এই যে এবার ওকে খাওয়াবো না যুদ্ধ করবো সেটাই তোমরা দেখবে, যে আমি ওকে খাওয়াচ্ছি না যুদ্ধ করছি। যে কার কার বাচ্চারা এরকম করে খেতে গেলে, মানে কত রকম খেতে বসলে ওর হাত চুলকাবে, পা চুলকাবে, এই চুলকাবে সে, মানে ও শুধু একটার পর একটা, তোমার হাতটাকে চেপে ধরে আমি খাওয়াচ্ছি। দেখো শুয়ে শুয়ে খাচ্ছে, আবার উঠে ওকে বসাতে হয়, মানে কি করবে ও নিজেই জানে না যে কি করে খেলেও সুবিধা হবে। দেখো পাছা মাছা উঠিয়ে দিচ্ছে, ওরে বাবা আমার গায়েটায় তো খাওয়ারটা সব ফেলে দিয়েছে। মানে সকালবেলা মানে সেই রাত দশটায় খায়, তো আর তারপরের দিন আবার মানে খেতে খেতে নটা সাড়ে নটা বেজে যায়, তাও নাকি ওর খিদেই পায় না। কার কার বেবিদের এরকম খিদে পায় না একটু কমেন্ট করবে তো। আমার বেবির তো খিদেই পায় না, খেতে দিয়েছি দেখো কি মানে দোষদামি করছে, আমি তো পাগল হয়ে যাই রীতিমতন ওকে খাওয়াতে গিয়ে। আমার আর ভালো লাগে না, আমি মনে মনে ভাবি কবে যে এর থেকে রেহাই পাবো, মানে কবে যে একটু বড় হবে, কবে যে খাওয়া শিখবে জানি না, আদৌ কি শিখতে পারবে। আমার বড় প্রিন্সেস তো ছোটোবেলায় এরকমই জ্বালাতো, এখনও তো ঠিকঠাক খেতে পারে না ও, ওকে খাইয়ে দিতে হয়। তারপর চলে আসলাম এই জামা কাপড়ের গাঁটটি নিয়ে। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ভাবছি যে ছোটো ছোটো পোশাকগুলোকে এখন উঠিয়ে দিই, এখন ঠান্ডা পড়ে গেছে, এখন ছোটো ছোটো পোশাকগুলোকে মানে মানে আলাদা করে এগুলোকে ধুয়ে টুয়ে উঠিয়ে দেবো। আবার গরম যখন পড়বে তখন আবার ছোটো পোশাকগুলো নামানো যাবে। এখন তো সব বড় বড় পোশাক পরতে হবে, নাহলে তো ঠান্ডা লেগে যাবে। তাই আমি ছোটো পোশাকগুলোকে সুন্দর করে ভাঁজ টাজ করে আবার ঢুকিয়ে রেখে দেবো, কারণ একসাথে রাখলে না এত জামা কাপড় এত জামা কাপড় মানে ভাঁজ করতে করতে আর শেষ আর হয় না। আমি যা জামা কাপড়গুলো নিয়ে বসেছি এগুলো কিন্তু টোটালি আমার বড় প্রিন্সেসের সব বাড়ি পরার জামা কাপড়, তাই প্রচুর জামা কাপড় লাগে, তাও নাকি ওর নাকি হয় না। আমি ওকে বলি দেখ একটা সময় আমরা একটা জামা কাপড় পরেই সারা দিন রাত কাটিয়েছি, আর তোর এতগুলো জামা কাপড় হয়েও তোর নাকি হয় না। ও জামা কাপড় স্নান টান করে উঠে আমাকে বলবে মম কোন জামাটা পরবো কোন জামাটা পরবো। আমি তো মাঝে মাঝে রেগে যাই যে তুই কোন জামাটা পরবি তুই জানিস না, কোন জামাটা পরবি প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করিস, আমার মাথাটা গরম হয়ে যায়। তারপর তো এদিকে জামা টামাগুলো সব ভাঁজ টাজ করে বেছে টেছে রেখে এসেছি।
মানে কিছুটা ধোবো। তারপর আমি চলে এসেছি অনেকগুলো বাসন, এই বাসনগুলোকে আমার মাজতে হবে, কারণ আগের দিনে রাত্রেবেলা আমি একটু লুচি তরকারি করেছিলাম, আর ছোটো প্রিন্সেস তো ভাত খেয়েছে, আর বড় প্রিন্সেস বলছিল যে একটু লুচি খাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। তো এটা করে আমি আর মাজা হয়নি, আমার এত মানে শরীর খারাপ লাগে না, বাসন মাজতে মাজতে তো প্রচুর হাত ব্যথা হয়ে যায়। আমার ঘরে না প্রচুর বাসন বেরোয় জানো তো, এত বাসন কার কার ঘরে বেরোয় গো, মাত্র দুজন মাত্র, মানে বড় মানুষ বলতে দুজন, ওরা তো খাইই না হিসাব মতন, ওইটুকু আর খাবার খায়, কিন্তু বাসন লাগে অনেক আমার। আর এই বাসন মাজতে মাজতে আমার হাতগুলো পুরো বুড়ো মানুষের মতন হয়ে গেছে। অবশ্য বুড়ো মানুষ বলে লাভ নেই, কারণ বয়সটা তো বাড়ছে না, তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সব কিছুই হয়। তো আমি মনে করি যে আমি বাসন মেজে মেজে আমার হাতগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু আদৌ সেটা না, কারণ এটা আমার হচ্ছে আমার এটা কথা যে হয়তো বাসন মেজে মেজে আমি হাতগুলোকে নষ্ট করে ফেলেছি। তো তারপর আমি এগুলোকে টিপ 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 করে দেখো কেমন করে মাজছি। আমার তো আর ভালোই লাগছে না মাজতে, হাত ব্যথা হয়ে গেছে। আর কাপগুলো মাজতে না খুব কষ্ট হয়, কাপের ভেতরে খুব। তারপরে এই বাসনগুলো মাজতে মাজতে আমি ভাবছিলাম যে বিয়ের আগেই ভালো ছিলাম, যে কোনো কাজ আমাকে করতে হতো না। তো আজকের ভিডিওটা কেমন